সুবর্ণা আসেনি?
Yes sir.
ডাক।
Thank you sir. আরে কেন এদিকে আয়।
কি বলিস?
সুবর্ণা পা হে নাই।
সে তো দুদিন হলো আসে না।
সর্বনাশ, কস কি? কোন দিক যাই?
আসেনি?
No sir. Thank you sir.
Idiot.
Nonsense, কি যাতা বলছো? আমি তোমার ড্যাড।
ওহ সরি ড্যাড, আমি মেন্টালি আপসেট।
কি হয়েছে?
আমার পিএটা বেইমানি করেছে।
কি বলছো তুমি?
ইয়েস ড্যাড, মিস্টার লিউয়ের 10 কোটি টাকার এগ্রিমেন্ট তো হয়ইনি, উল্টো তার মাথা ফাটিয়ে দিয়েছে।
মাই সান, ব্যবসার নিয়ম হলো যাকে দিয়ে ব্যবসা হবে তার গালে চুমু দাও, আর যাকে দিয়ে হবে না তাকে লাথি মারো।
তাই করবো ড্যাড, ওর চাবিকাঠি এখন আমার হাতে।
<laughs> চাবিটা ধীরে ধীরে ঘোরাও। একটা কথা মনে রেখো, জঙ্গল থেকে বাঘ এনে তাকে দিয়ে সার্কাস দেখানো যায় না, দিনে দিনে তাকে শিক্ষা দিতে হয়, বুঝেছো?
ড্যাড, খোদা ওদের কপালে কি লিখেছে জানি না, তবে আজ থেকে ওদের ভাগ্য আমি লিখব।
কি হলো ইংরেজ ভাই, তুমি কাঁদছো কেন? ওই হলো দোষ, শুধু ইংরেজি বলে। তুমি দুদিন অফিসে আসো না, ও কথা স্যারকে ইংরেজিতে বলেছে, স্যার দিয়েছে তারপর। এই তুই ইংরেজি বলিস কেন?
অফিসে ইংরেজি কইলে মাইসের দাম দেয়।
এটা কি?
আমি চাকরি করব না।
তুমি বিশ্বাস করো সুবর্ণা, মিস্টার লিউ এ ধরনের দুর্ঘটনা ঘটাবে আমি ভাবতেও পারিনি। আমি মিস্টার লিউ এর দুর্ব্যবহারের জন্য লজ্জিত। প্লিজ সুবর্ণা, তুমি এই রেজিগনেশন লেটারটা উইথড্র করো।
ঠিক আছে, আমি আপনার কথা রাখলাম, তবে আমাকে আর কখনো এ ধরনের লোকের সাথে পরিচয় করাবেন না।
ওকে। টনি, তুই এখন থেকে সুবর্ণার উপর কড়া নজর রাখবি।
Anything wrong?
পরে বলবো।
হ্যালো, শাহবাজ বলছি।
আমি ডাক্তার মাখন বলছি। আমাদের ক্লিনিকে পপি নামের একটি মেয়ে মারাত্মক আহত অবস্থায় ভর্তি হয়েছে।
পপি? পপি এখন কেমন আছে?
অবস্থা বেশি ভালো না, বাঁচবে কিনা সন্দেহ আছে।
না না, আপনারা টাকার জন্য কোনো চিন্তা করবেন না, ওর বাবা এখনই যাচ্ছে। আপনারা পপির জন্য স্পেশাল কেবিনের ব্যবস্থা করুন। হ্যাঁ, ওকে
ওকে, আমরা সে ব্যবস্থা আগে থেকে করে রেখেছি।
এই নাও, যত টাকা লাগে আমি দেব, পপির যেন চিকিৎসার কোনো অসুবিধা না হয়।
কে?
আমি তোর বাবা।
সর্বনাশ, বাবা এসেছে, শিগগির লুকাও।